অবরুদ্ধ নিষিদ্ধ তেজস্মিতা মুর্তজা আজকে রয়েছে আটচল্লিশতম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ সকাল নয়টার দিকে ঘুম ভাঙে অন্তুর এ বাড়িতে অভিভাবক একমাত্র হানজা বাড়ির বড় সেই তার কত কাজ সকালে উঠে কোথাও গেছে হালকা কিছু খেয়ে রিমিও তরু রান্নাবান্না করে অন্তুর জ্বর কম তখন মাথাটা ঝিমঝিম করছে উঠে দাঁড়াতেই চারিদিকটা ঘুরে উঠল মেঝের দিকে তাকিয়ে রইল বিছানায় বসে মেঝের উপর পড়ে আছে জয় হু হু করে এসির বাতাস ঘুরছে বদ্ধ ঘরে মদের বোতলটা পড়ে আছে জয়ের মাথার কাছে তরল গড়িয়ে পড়েছে মেঝেতে সেদিন একবার রাতে খানিক সময়ের জন্য ব্যালকনিতে বসেছিল জয় অন্তুর কাছে এক গ্লাস ঠান্ডা পানি চেয়েছিল অন্তু দেয়নি তরুকে দিয়ে পাঠিয়ে পরে যখন রুমে এলো তখন জয় বলল তোমার বাড়ির লোকেরা কোথায় গেছে জানিয়ে যায়নি এ নিয়ে জয় আর কথা বাড়ায়নি অবশ্য অন্তু ঘরে দু একটা কাজ করে ব্যালকনির পর্দা ধরে দাঁড়ায় জয় এক মনে সিগারেটের ধোঁয়া গিলছে বসে অন্তু জিজ্ঞেস করলো আপনাদের ও বাড়িতে কেউ থাকে না একজন কেয়ারটেকার আর তার বউ থাকে আপনি এখানে কেন থাকেন অভ্যেস ছোটবেলা থেকে আছি আর যেতে চাইলেও হামজাবাই ছাড়বে না কবে এসেছেন এ বাড়িতে আমি তখন ছোট দশ এগারো বছর বয়সী হব সে থেকে আছি এখানে এটাই আমার ঠিকানা ও বাড়ির মালিকানাও পেয়েছে বড় হয়ে কিন্তু কেন জিজ্ঞেস করছো অন্তচোপ রইল জয় চোখ তুলে তাকিয়েছিল কেন যাবে তুমি না যেতে চাইলে বলবে নিয়ে যাব তোমারও হক আছে বাড়ি যাবার এখানে থাকতে সমস্যা হচ্ছে কোনো এমন ভাব করছেন কেন যেন আমি বললে সব কবুল বদমাসের মতো হাসল জয় তা কিছু বিষয় তাই যেতে ইচ্ছে করলে বলো ঘুরিয়ে আনবো শ্বশুর বাড়ি দেখলে না এখন অবধি অন্তু মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়েছিল জয় বলল নামাজ পড়বে নাকি তুমি কেন খিদে পেয়েছে স্পষ্ট ঘৃণা আর তার চিলল ফুটে ওঠে অন্তুর মুখে এতক্ষণের শান্ত জয় ধপ করে জ্বলে উঠল তোমার খোঁজ আমি শুধু খিদে পেলেই নেই তা নয় তাই তো জানি আমি জয় উঠে দাঁড়ালো কথাটা কোন লাইনে যাচ্ছে বুঝতে পারছো স্বামী আমি তোমার কথাটা বলতে বোধ হয় একটু বাধল জয়ের এসব কথা ভদ্র পুরুষদের জন্য সে তো তেমন না তাই নাকি আপনি তা মানেন মানামানি পরে আগে জানার কথা হোক পুরো জেলা জানে আমজাদ মাস্টারের মেয়েকে বিয়ে করেছি আমি জয় আমিরের সে আমিও কি তাই জানি কথাটার লাইন ধর্ষণের দিকে নিতে চাচ্ছ ঠিক বলেছি ভুল বলার অভ্যেস নেই আপনার ঠিক ধরেছেন হরে শালি আমারই উচিত হয়নি তোকে এত ভালোভাবে বিয়ে করে ঘরে তোলা বিয়ের আগে খালি বদনাম করেছি বাস্তবে তো ভেতর ফাঁপা ছুঁইওনি নি ঠিক করি নাই কোনো একদিন ধরে রেপ টেপ করে তারপর বিয়ে করলে কিন্তু রেপ বিষয়টাতে এক প্রকার পবি আছে আমার নয়তো রোজ চাকরের মতো ট্রিট করলে তবে তোর আজকের কথা সহ্য হতো বদনাম খারাপ লাগে না আমার কিন্তু অপবাদ ভালো লাগে না সর সামনে থেকে রেপ বিষয়টাতে পবি আছে অন্ত উপহাস করে গম্ভীর হলো জয় হুম লম্বা করে সিগারেটে টান দিয়ে হেসে ফেললো চট করে বিশ্বাস হচ্ছে না না খুব বেশি জবরদস্তি করি বলে মনে হয় তোমার তাই তো সেটা রেপ বউকে তোমার আমাকে সহ্য হয় না সেক্ষেত্রে আমার নর্মাল টাচ ও ব্যাড টাচ মনে হয় এটাকে রিলেটিভিটি দিয়ে ব্যাখ্যা করা যেতে পারে আজ এসব ভাবনায় আসতে ইচ্ছে করল বোতলটা তুলে জয়ের মাথায় আঘাত করতে কিন্তু করা যাবে না প্রশ্ন অনেক তা সব জয়ের কাছে আবার ভাবে সে এসবের মাঝে নিজেকে জড়াচ্ছে কেন এসব ছেড়ে দূরে কোথাও চলে গেলে হয় না পরক্ষণে মনে পড়ে তার ভবিষ্যৎ পেশা এসব নিয়ে তো সে একজন ভবিষ্যৎ আইনজীবী ঝামেলাকে তার রক্ত মতো রন্ধ্রে রন্ধ্রে বয়ে নিয়ে বেড়াতে হবে চিরকাল অন্ত কিসের এক শক্তিতে যেন জ্বলে উঠলো উঠে দাঁড়ালো এতক্ষণ মনটা ঘুমট মেরেছিল কারণ বোঝা যাচ্ছিল না এবার স্পষ্ট হলো তাকে তো বড় ঘরে যেতে হবে বাচ্চারা কি করছে। নেয়নি তো আবার শরীরটা ছটফট করে উঠলো উত্তেজনায় বাচ্চারা খেয়েছে লম্বা বারান্দার কাছে রেমি জাপটে ধরে আপনি যাবেন না মেয়র সাহেব এখনও বাড়িতে ওয়ার্কশপেই আছে জয় ভাইয়া ঘরে আমাকে বিশ্বাসঘাতক বানাবেন না আমি আপনাকে গোপনে সাহায্য করতে চেয়েছি সে ওয়াদে ভুলে যাচ্ছেন আপনি আরমিন অন্তু ঘরে ফিরে চুপ করে বসে থাকে সাড়ে নয়টার পর জয়ের ঘুম ভাঙল বাইরে কাছে থাকলে তাকে ডাকতে হয় না কখনো সময় মতো ঠিক ঘুম ভেঙে যায় তাকে একবার কার্যালয়ে যেতে হবে মিটিং আছে অন্তুকে দেখে হাসলো। ফিলিং বেটার ঘরোয়ালি অন্তু নিঃশব্দে তাকিয়ে রইল শুধু জয় হাত মুখ ধুয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে পোশাক পরতে পড়তে অন্তুকে বলে ভার্সিটিতে যাবে আজ আমার সাথে অন্তুর মনটা নেচে উঠল তাই লুকিয়ে আস্তে করে বলল শর্ত কি শর্ত হো হো করে হেসে উঠে জয় যা চাই দেবে তো দাও একটা চুমুই দাও না হয় ঠোঁটে না দিলেও চলবে প্রথমে ওভারডোজ হয়ে যাবে তোমার গালে দাও চিন্তা চুমুগতভাবে কিন্তু জয় আমিরের গোটা শরীরটাই ভার্জিন ওন্যা কিসমি গালে গিয়ে দেব অন্তু কথা ঘোরায় সবসময় নিজের নাম জপার কি আছে জয় আমির জয় আমির জয় হাসল আমার নাম জয় উপাধি আমির ইজ ইকুয়াল টু জয় ইবনে জাভেদ আমির আমির কিন্তু জামায়াতের প্রধান প্রতিনিধিদেরকেও বলা হয় শুনেছি আপনি যুদ্ধ অপরাধীর ছেলে আপনার পরিবার শিবিরের কর্মী ছিল জয়ের মুখটা হয়ে উঠল ঠিক যেমন খড়ের গাধায় জ্বলন্ত মশাল পড়লে আগুন চলে ওঠে সেটাও ছাই চাপা নীলছে আগুন তা খেয়াল করলো অন্ত আয় নাই জয়ের দৃষ্টিতে খুন চেপেছে দাঁতের মারি পিষে বলল আমির আমার বাপদাদাদের বংশ উপাধি পদবীর হিসেবে আসছে কেন বেশি বোঝা শিখেছ খুব বেশি হ্যাঁ জামাত শিবির পেছন ফিরল তো চোখে যেন ফুটন্ত আগুন আর একবার তোকে বড় করে যেতে দেখলে কেটে টুকরো করে ফেলবো শালির মেয়ে আর বাচ্চাগুলোকে লোহার চুল্লিতে গলিয়ে তোর দলাদলি বের করব পরবর্তীতে মাপ তুই যেই হ। কিচ্ছু না না পাবি সে তার যাবার চান্স মিস করা যাবে না কোনোভাবেই না থার্ড ইয়ারের ক্লাস শুরু হয়েছে সেই কবে ভার্সিটিতে তারা দুজন পা রাখতে বোধহয় উৎসব শুরু হয়ে গেল কত কত দিন পরে যেন অন্ত আবার চিরসেনা এই শিক্ষা প্রাঙ্গনে পা রেখেছে খুশি ও বিষাদ একসাথে চাপলে কেমন অদ্ভুত অনুভূতি হয় সকলে হা করে দেখছে হাসছে ইশারায় বোঝাচ্ছে খুব মানিয়েছে আসলেই মানিয়েছে জয়ের উচ্চতার সাথে অন্তর কাঁধ মিলেছে খানিক চাপা সামলা জয়ামিরের পরশাব ভালো মানায় বাহ্যিকভাবে দুজনকে কত শুভেচ্ছা যে পেল ওরা অন্তঃ খালি দেখল বাঙালি তেল মারতে কত দক্ষ জয় কোনো দেবদূত সবার অভিব্যক্তি তাই বলছে সৃষ্টিকর্তা নিশ্চয়ই এদের ডিএনএতে এক্সট্রা কিছু তেল জমা করে দেয় যাতে সমাজের নোংরা লোকদের বিরুদ্ধাচরণ না করে বরং সেতে সেতে তেল মারতে পারে অন্তু তা পারলে আজ সে কিছুই হারাত না হাফসোস সে পারে না সবাই এসে হাত মেলাচ্ছে জয়ের সাথে জয়ের একটু হাতের ছোঁয়া পেতে কত উদ্গ্রীব তারা অন্তুর মনে হলো জয় যেন আরও ক্ষমতাসীন হয়ে উঠেছে দেশের এই হাঙ্গামায় তাই তো হবার কথা মজলুমরা যত এদের জুলুমের শিকার হয়ে দুর্বল হয়ে পড়বে এরা অপেক্ষাকৃত তত দাপটে দেশ ছলছাতে অগ্রসর হবে এটাই তো আইনস্টাইনের আপেক্ষিকতার সূত্র ল অব রিলেটিভিটি জয় এই সূত্রটায় চরম বিশ্বাসী অন্তুর এ দেশের সম জনতার প্রতি আক্রোশ জন্মালো এরা কুকুরের চেয়েও ভালো লেজ নাড়ানো প্রজন্ম যারা আরামপ্রিয় পরিবার ও নিজেকে নিরাপদে রাখতে ড্রেনের পানিকেও পবিত্র বলে ঠোঁট এলিয়ে আসে এরা প্রতিবাদ পরবর্তী পরিণাম চিন্তা করে হিংস্র হয় নাকে গবাদি পশুর মতো উপকারী বলে স্বীকার করে নেয় জয় অন্তুর দিকে ঝুঁকে আস্তে করে বলে এত সম্মান আগে পেয়েছ কখনো যত অপদার্থ তুমি ভাবো আমায় আমি ঠিক ততটাই পদার্থ তোমার দেখা দৃষ্টিকোণ খারাপ ঘরোয়ালি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা থাকবে এই দৃষ্টিকোণ যেন আজীবনেও এক ফোঁটা না বদলায় চিরদিন এই দৃষ্টিতে দুনিয়া দেখে মরতে চাই জয় বীর করল শালির মুখ তো মুখ না এস রাইফেল মিঠা কথা জানো না শালি মিথ্যা হলেও চলবে তোর মুখে নিজের প্রশংসা শুনে মরণ বউ তুমি মিঠা কথা শুনতে চাও কেন শালা যখন জানো আমার মুখে তা বেরোবে না তবে যদি মরণ কবুল হয় তো শেষবার একবার বলবো কবে মরতে চান আমি প্রস্তুত হই মিঠা কথা বলতে জয় অবাক হয়ে তাকায় গর্বিতভাবে বলে অ্যাজ হাজব্যান্ড সো হিজ ওয়াইফ সাব্যাস কোনো সম্বন্ধিত ছাওয়াল কয় আমাদের জুটি ভালো না তার মাকে আসসালামু আলাইকুম শহীদ মিনার চত্বরে এসে হু হু করে হেসে ওঠে জয় ইঙ্গিতপূর্ণ হাসি এখানে কতবার অন্তকে হেনস্থা করেছে র্যাক দিয়েছে সে মেয়ে আজ তার ঘরোয়ালি ক্লাস শেষে সেদিন অন্তু জয়ের সাথে বাড়ি ফিরেছিল ফেরার পথে নতুন বর্ষের বই কিনে নিয়ে এলো গদা ধরে জয় কোম্পানি আইন বইটা হাতে নাড়ে আর বলে কি বাল পড়ে সব এসব পড়ে কোনো লাভ আছে এই বয়সে আমরা বিক্রিয়া করতে গিয়ে সায়েন্স ল্যাবরেটরি ব্লাস্ট করে এসেছি ওরা ব্যবসা আইন পড়ছে দেশের কি অধপতন এমনি এমনি হলো যাই হোক জয় বাংলা মামা বইটা বইয়ের জন্য প্যাক করে দেন তারা অনেকক্ষণ রোদের দেহে ব্রিজের এরপর জয়ের কত সব আস্তানায় জয় অন্তকে নিয়ে জোর করেই ব্রিজের নিচে টোস্ট বিস্কুট খেতে টঙ্গের দোকান গরমের মধ্যে বাচ্চাদের সাথে মাঠে নেমে ক্রিকেট খেলে শার্ট ভিজিয়ে এলো তা খুলে অন্তর হাতে দিয়ে শুধু গেঞ্জি পরে পথ পার এক গাদা লাল আইসক্রিম কিনে তা খেতে খেতে হেসে লুটি বাচ্চাদের অবাক হয় সাথে এরাও বাচ্চা ওরাও তবু এ বৈষম্য কেন কিসের আক্রোশ শহরের সব কুকুর বিড়াল জয়কে চেনে যেন দেখা হলে ল্যাজ নেড়ে পিছে হাঁটা শুরু করলো ওরা জয়ের হাতের বিস্কুট রুটি কেক সব খায় আজ কোথাও বেরোনোর আছে বোধ বোধহয় দুই ভাইয়ের তারা কোনো কিছুর খোঁজে যাবে সবল হয়ে ফিরবে আজ গোসল করে দুজন কিসের এক আলোচনায় বসেছিল সেখানে কারো উপস্থিতি নট অ্যালাউড এরপর হামজে বেরিয়ে গেছে কোথাও জয় ঘুমিয়ে পড়ল। এক ফাঁকে অন্ত একবার নিচের তলার বড় ঘরে বাকি সব ঠিক আছে মেয়েগুলো আর নেই মদের কেস অর্ধেকের বেশি চলে গেছে যা আছে তা সম্ভবত নিজেদের জন্য রাখা বাচ্চাদের খোরাক হিসেবে যা পানি এবং খাবার দাবার দেয়া হয় সেটাও অমানসিকভাবে যাতে ওরা মরবেও না বাছাও হবে কঠিন অন্তর নিজ বিচক্ষণতায় এতে একটা আন্দাজ করে এদের যদি মারা হবেও তবে সেটা পরে এবং খুব একটা শাস্তি দেবার নয় কারণ ওরা এখনো কিছু করেনি ছোট মানুষ ওদের বড়জোর দুনিয়া থেকে মিটিয়ে দিতে মেরে ফেলা হবে কিন্তু এই যে শাস্তিগুলো ওদের দেয়া হচ্ছে এটা কোনো উদ্দেশ্য মাপিক এরা কাউকে খুঁজছে কাউকে কাবু করতে চাইছে বর্ষীর আগায় যে টোপ দেয়া হয় মাছ শিকার করতে বাচ্চাগুলো আপাতত সেই টোপ হিসেবে কাজ করছে দিনের আলো প্রবেশের ছোট্ট কোনো ছিদ্র নেই সেখানে সিঁড়ির ওপারের লম্বা বারান্দাও ও অন্ধকারাচ্ছন্ন জন্য সেখান থেকে আলো আসার জো নেই অন্ধ তবু দাঁড়িয়ে সে থাকে আবদুল আহাদের শুকনো মুখখানার দিকে আধু অন্ধকারে সে আসরের নামাজ আদায় করছে তার পেছনে জামায়াত দাঁড়িয়েছে ফুচকে একটা সমাবেশ তো সৈরাচাররা ভয় পাবে না কেন এই সমাবেশকে এভাবে চলতে দিলে এই ফুচকে সমাবেশকে একদিন বিশাল আঁকায় শিবির যুবকের সমাবেশে পরিণত হবে না হবে তো ভয় পাওয়া যায় অন্ত নির্মিশেষ চেয়ে থাকে রুকু থেকে যখন সিনা ছওড়া করে আব্দুল আহাদ সোজা হয়ে দাঁড়ায় ঠিক যেন সিনাটা দশ মাইল প্রশস্ত পাহাড়ি ঢালের ন্যায় শক্ত অটল যে বুকে বুলেট লাগলে ফিনকি দিয়ে বেরিয়ে আসবে তাজা গরম রক্ত তবু মাথা নোয়াবার নয় কেউ আসছে হেঁটে আসছে এদিকেই অন্ত হৃদযন্ত্র অতি সক্রিয় হয়ে উঠল মেরুদণ্ড বে এক প্রকার আতঙ্কিত শিহরোর নিচে নামছে হামজে আসছে এরপর অন্ত ফিরে তাকায় না শরীরের সংবিধি পেশিগুলো অসার হয়ে আছে পাত দাঁড়িয়ে রইল। কেউ হেঁটে এসে পেছনের খুব কাছে দাঁড়ায় নির্লজ্জের মতো শরীরের গন্ধটা অন্তর চেনা চোখ দুটো শক্ত করে বুঝে প্রস্তুত হয় সে পরিস্থিতি সামলাতে বাচ্চারা তখনও নামাজ পড়ছে ছোটগুলো ভয় পাচ্ছে নামাজে হাত বেঁধেই আর চোখে বয়ার্থ দৃষ্টি ফেলছে জয়ের দিকে জয় কিচ্ছু বলল না মুখে অন্তর হাতটা চেপে ধরলো তাতে মনে হলো অন্তর হাতের রগগুলো মটমট করে ছিঁড়ে যাচ্ছে পশুর মতো ভোতার আগে গজরাতে গজরাতে টেনে ঘরে নিয়ে গিয়ে দরজা আটকায় তখন মাগরিবের আজানের সময় হয়ে এসেছে প্রায় আশ্চর্যজনক ব্যাপার এই বড় থেকে বেরিয়ে সিঁড়ির কাছে আসতেই আরও দুজন ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখল অন্তু। জয় কেবল চোখের ইশারা করতেই ওরা দ্রুত সিঁড়ির দরজা আটকে দেয় অর্থাৎ এখানে অন্য লোকেরাও আসে তবে বাগানের পথ দিয়ে জয় দেয়ালে কনুই ঠেকিয়ে দাঁড়িয়ে আঙ্গুল কপালে ঘষছিল বারবার ঠোঁট ভিজাচ্ছে নিচের ঠোঁট কামড়ে ধরে এদিক ওদিক তাকাচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করতে বেশ ভালোই শিখেছে আজকাল আজ আর অসভ্য ভাষায় বকে উঠল না অন্ত সামনে এসে তা জেনে তোমার কাজ নেই এসব থেকে দূরে থাকো আমি জানতে চাইছি কেন ওদের আটকে রাখা হয়েছে ওই পাঞ্জাবি পাড়া ছোট্ট ছেলেটাকে মাদ্রাসার ছাত্র নির্বিকার জবাব দিচ্ছিল জয় একের পর এক ওর বুকে কোরআন ছিল জয় ভ্রু খেয়ে ঠোঁট বাকায় হুম হাফেজ ওদের আটকে কেন রেখেছেন অন্তু গর্জন করে উঠল নতুন তো না কিছু এর আগে শুনুনি কখনো মাদ্রাসার ছাত্রদের আটক অথবা হত্যার ঘটনা আসতে কথা বলো থাপড়ে কান টান দিয়ে রক্ত বের করে দেব একদম গলার সাউন্ড আসতে হয় না না কেন করা হয় এসব জামাত শিবিরের ছেলে ওরা দেশদ্রোহী সালারা জঙ্গির দল আর একটা প্রশ্ন করবে না ওদের কি আপনারা কেন আটকে রেখেছেন উপরমহলের মহলের হুকুম উপরমহল কোন উপর মহল আপনি কে জয় আমির অন্তর স্বর ধীরে ধীরে ক্ষুব্ধ হয়ে উঠছিল বহুদিন পর তার এই রূপ কিছুদিন বেশ শান্ত ছিল আপনার আব্বু জাবেদ আমির যুদ্ধ অপরাধী ছিলেন দাদু জমিল আমির মুক্তিযোদ্ধাও ছিলেন আর অন্ত অবাক হয়ে যায় জয় ঠোঁটে ঠোঁট গুজে কপাল কুচকায় এরপর আলতো হাসে আচ্ছা তো ফ্যামিলির হিস্ট্রি জানতে চাও আগে বলবে না তোমার হক আছে তো কিছুই জানো না তেমন শ্বশুরবাড়ি সম্বন্ধে মুক্তিযোদ্ধার ছেলে যুদ্ধ অপরাধী কোন সংবিধানে এমন নেই যে মুক্তিযোদ্ধার ছেলে যুদ্ধ অপরাধী হতে পারবে না ছোট চাচা জয়নালামীর রাজাকার ছিলেন তো ঘাড় বাঁকা করে তাকায় জয় সোজা ভাষায় বলুন পুরো পরিবারটাই কষাই ছিল দুপাশে মাথা নাড়ে জয় না তা আবার ছিল নাকি কি আমার সাতপুরুষের কেউ কালে মাংসের ব্যবসা করে নাই আমার দাদুভাই ছিলেন মশলা ব্যবসায়ী সেই আমলে বিদেশের সাথে মশলার কারবার টারবার করতো আমার বাপ চাচার ছিল কাঁচামালের ব্যবসা আমি অবশ্য বেকার তবে তুমি যদি কোনোদিন দিন সংসার টংসার করতে আন্তরিকভাবে রাজি হও তাহলে একটা কামকাজ শুরু করতে পারি মেয়ের খাবার বেকার বেটা ছেলে পছন্দ করে না কথা গড়ানো শেখাবে না মায় খুব দক্ষ আপনি বিষয়টাতে যা গম্ভীর হলো তুমি এইসব থেকে দূরে থাকো আরমিন তোমার প্রতিবাদী চিন্তা ভাবনা আজ তোমাকে এত দুর্ভোগ এনেছে সহ্য করে যে বেঁচে থাকে সে চিরকাল জয় তাকায় অন্তত ছিল সহকারে হাসে চিরকাল বেঁচে থাকে যারা সহ্য করে তারা অমর হয়ে যায় আর জীবনে মরে না স্বাভাবিক মৃত্যু আর সংগ্রামীদের মৃত্যু একরকম হয় না পৌঁছে মরার শখ কেন হয়েছে সহ্য করে আজ বেঁচে থেকে আগামীতে যদি মৃত্যুর হাতে ধরা দিতে হয় তো আজ মরব আজ মরব তো এখন মরব কুকুরের মতো জিব্যা বের করে শ্বাস নিয়ে বাঁচতে চায় না সহ্য করে চুপ থেকে প্রতিবাদ না করে যদি গড় আয়ু হিসেবে বড়জোর ষাট বছরের বেশি না বাঁচা যায় তবে আমার বুকের ভেতরে যে আগুন চলছে সে আগুনে আপনাদের ঝুলছে মারতে শুধু ষাট সেকেন্ড বাঁচতে চাই এর বেশি একটা শ্বাসও ফেলবো না এই নারকীয় দুনিয়ায় এই অপরাধের সাম্রাজ্যে কয়েক যুগ বেঁচে থেকে শোষিতদের হাতে শোষণ হবার চেয়ে কবরের মাটি অসীম শান্তিদায়ক রক্তমাখা শরীরে আমি ওই মাটিতে মিশতে চাই যা অনেকক্ষণ চুপচাপ চেয়ে থাকে অন্তর ক্ষিপ্ত মুখখানার দিকে পরে বলে আর একবার ওই ঘরে যাওয়ার চেষ্টা করলে তোমার এই ইচ্ছাটা পূরণ করে দেবো গরোয়ালি পা দুটো কেটে ঢাকা পঙ্গু হাসপাতালে অ্যাডমিট করে রেখে আসবো বাঁচার ইচ্ছে না থাকলে কাউকে জোর করে বাঁচিয়ে রাখা ঠিক না তার আগে আপনাকে আমি জাহান নামের রাস্তা অবধি এগিয়ে দিয়ে আসবো জয় আমির আপনাকে অনেক সুযোগ দিয়েছি মানছি আপনাদের রাজত্ব চলছে তবু মানুষই তো আপনারা মরলে আর কি আমার তো আর পিছুটার নেই কিছুর জয় দেয়াল থেকে সরে এসে ঝাঁকি মেরে অন্তুখে দুহাতের বাঁধনে পুড়ে দেয়ালের সাথে ঠেস দিয়ে ধরে দাঁত ছেপে চাপা গলায় বলে চুপ এত কথা কস তুই তুইশালি চুপ থাক কেন বাঁচাতেছা নামায় আপনার মতো জানোয়ারের সহায়তায় বেঁচে থাকার কোনো লালসা তো আমার নেই জয় কথা বলে না কিছুক্ষণ তাকিয়ে থাকে চুপচাপ টুপ করে অন্তুর গলায় একটা চুমু খেয়ে অযত্নে বেড়ে ওঠে দাড়ি খসে অন্তুর গলায় ছিটকে যাবে তাই চেপে ধরে রাখে অন্তুকে কিছুক্ষণ পর অন্তুর মুখের খুব কাছে মুখ নিয়ে আস্তে করে বলে যা হচ্ছে দেখে আর মিন তোর কিছু করার নেই বিশেষ বড় জোর আমাকে মেনে নিতে পারিস আমি খুব একটা খারাপ না অন্তত তোর জন্য অন্তু শক্ত করে অন্যদিকে ফিরতে চায় আবার একবার জন্মায় যদি প্রার্থনা থাকবে সেবারেও যেন এই আপনাকে না ভুলি আর আমার ঘৃণায় যাতে একত্রি পরিমাণ কমতি না আসে সেকালেও জয় গা দুলিয়ে আওয়াজ করে হাসে আমিন আমিন হাল্লা তোমার কথা কবুল করুন এই ফরিয়াদ আপনি নাস্তিক না না ঠিক তা না কিন্তু আমার মতন পাপিদের তোমার আল্লাহর উপাসক হিসেবে মানেন কিনা তা তো জানা নেই মাঝে মধ্যে যখন ভদ্রলোকের মতো কথা বলে জয় তখন খুব নিখুঁত লাগে শিক্ষিত হিসেবে অন্তু রুক্ষ চোখে অবুজের মতো চেয়ে থাকে দরজার করাঘাতে পড়ে জয় শীতল পায়ে দাঁড়িয়ে থাকে অন্তু তাকায় তার অস্থির চোখ দুটো একবার শান্ত জয়কে দেখে আবার দরজার দিকে চায় দরজার ওপাশ থেকে এবার ডেকে ওঠে জয় এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানিয়ে দাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ